So hello বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome back to my channel AK tailor পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। তো বন্ধুরা, আজকের ভিডিওর টপিকটা আশা করি থাম্বনেল দেখে বুঝতে পারছেন, যারা যারা সেলাই মেশিনের সাথে জড়িত তাদের জন্য খুবই একটি হেল্পফুল ভিডিও। তো স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই চ্যানেলের পাশে থাকবেন। তো বন্ধুরা, চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, যারা যারা সেলাই মেশিনের সাথে জড়িত তাদের জন্য খুবই হেল্পফুল ভিডিও, এবং কি মা বোনেরা বাসা বাড়িতে যে কাজ করে, ঠিক আছে, বাড়িতে যে কাজ করে তাদের জন্য খুবই হেল্পফুল ভিডিও। তো বন্ধুরা, আমরা যখন সেলাই মেশিনে সেলাই করতে যাই, হ্যাঁ, সেলাই করতে করতে হঠাৎ ববিন থেকে সুতাটা বের হয়ে চলে আসে। তো সেই সময়টা সেলাই একটু এগিয়ে তারপরে মেশিনটাই থেমে যায় কিন্তু। তো সেটা কী কারণে হয়, কী কারণে হয় সেই নিয়ে আজকে ভিডিওটা। তো ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে এটা আপনি ঠিক করবেন। অনেক সময় দেখা যায় যে মিস্ত্রির কাছে নিয়ে গেলে হ্যাঁ ঠিক তো হয়ে যায়, কিন্তু একটু মোটা অঙ্কের অ্যামাউন্ট দিয়ে দেয়, ঠিক আছে। তো এরকম বক্রম কিংবা পেস্টিং যে যেটা বলে এরকম নিয়ে নেবেন। মা বোনেরা যদি না পেয়ে থাকেন তাহলে একটু যে পেপার যে আছে পেপারটাও হয়ে যাবে, ঠিক আছে। তো ববিন কেসটা খোলার পরে ববিনটা এভাবে নেবেন। ববিনটা নেওয়ার পরে একটা কলম নিয়ে সুন্দর করে এভাবে যেভাবে ববিনটা আছে সেভাবে মার্ক করে নিয়ে নেবেন, ঠিক আছে। পেপারই বলুন কিংবা পেস্টিং বা বক্রম, যেটা যে যেটা বলে থাকে, ঠিক আছে। তো এইভাবে মার্কা করে নেওয়ার পরে সুন্দর করে এইভাবে সুন্দর যেভাবে রাউন্ডটা করছিলাম মার্কাটা সুন্দরভাবে এভাবে কেটে নেবেন, ঠিক আছে। তো বন্ধুরা, এর আগের অনেকগুলো ভিডিওতে আমি কমেন্ট পেয়েছি যে ঠিকঠাক ভয়েসটা আমি দিতে পারতেছি না। তো এই ভিডিওতে কেমন ভয়েসটা হচ্ছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আরও নিত্য নতুন ভিডিও পেতে হ্যাঁ অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের মেশিনের কীরকম প্রবলেম, কোনো কিছু প্রবলেম হয়ে থাকলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো বন্ধুরা, এইভাবে ছোট্ট করে ভাঁজ করে নিয়ে মাঝ বরাবর কেটে দিবেন কিন্তু, ঠিক আছে। এই যে কেটে দেওয়ার পরে মাঝখানে একটু ফুটো হয়ে গেল কিন্তু, দেখতে পাচ্ছেন। আমাদের যে ববিন কেসটা আছে সেখানটায় সেটিং করার জন্য। তো এইভাবে নেওয়ার পরে এইভাবে সুন্দর করে ভরিয়ে দিবেন কিন্তু, ঠিক আছে। একটু ভালোভাবে ভরিয়ে দিয়ে একটু চাপ দিয়ে একদম ভেতরে দিয়ে দিবেন। এরপরে ববিন কেসটা লাগার পরে তারপরে সেলাই করে দেখবেন 100% আর কখনো সুতাটা বের হয়ে আসবে না, ঠিক আছে। তো বন্ধুরা, ভিডিও কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। আশা করি ভালো থাকবেন, ভালো থাকুন।